সাবস্ক্রাইব করুন Mehediy cartoon, ক্লিক করুন বেল আইকন।
মণিপুর গ্রামের পাশে ছিল একটি ঘন জঙ্গল। জঙ্গলের ভিতর ছোট্ট একটি পুকুর পাড়ে বাসা বেঁধে থাকতো একটি হাঁস। হাঁসটি পাঁচটি ডিম পেড়ে তাপ দিচ্ছিল আর অপেক্ষা করছিল কবে তার ডিম ফুটে বাচ্চা বের হবে। কি যে ভালো লাগছে আমার! কিছুদিনের মধ্যেই ডিম থেকে ছানা বের হবে। আমি ছানাদের গোসল করাবো, সাঁতারও শেখাবো। ছানারা আমাকে মামা বলে ডাকবে। কি যে খুশি লাগছে! হাঁসটি খুবই আনন্দে ছিল, কারণ এবার ওই সে প্রথম ছানা দিচ্ছে। যাই, কিছু খাবার নিয়ে আসি। বাসায় যা খাবার ছিল সব তো শেষ হয়ে গেছে। কয়েকদিন পর আবার ছানা বের হবে। এখনই কিছু খাবার জমা করে রাখতে হবে। এই বলে হাঁস গেল খাবার খুঁজতে। সে জঙ্গলে বাস করত একটি দুষ্টু শিয়াল। শিয়াল চালাকি করে অন্য পশু পাখিদের ছানা ধরে ধরে খেত। শিয়াল হাঁটছিল আর একা একাই কথা বলতে বলতে পুকুর পাড়ে আসছিল।
পেট যে খোদায় চোচো করছে, কয়েকদিন থেকে কোনো শিকার পাচ্ছি না। যাই, ওই পুকুর থেকে একটু পানি খেয়ে খিদেটা আপাতত থামাই।
এইসব বলতে বলতে শিয়াল পুকুর পাড়ে চলে আসলো এবং তার চোখ পড়ল হাঁসের বাসার দিকে। সে হাঁসের ডিমগুলোকে দেখতে পেল এবং বলল,
আরে বাহ, এ তো দেখছি মেঘ না চাইতেই বৃষ্টি। যাই, ডিমগুলো খেয়ে পেট পুজো করে আসি।
এই বলে শিয়াল হাঁসের বাসার কাছে গেল এবং ডিমগুলো খেয়ে বলল,
অনেকদিন পর এমন তৃপ্তি মতো ভোজন হলো, পেটের সাথে সাথে মনটাও ভরে গেল। যাই, এখন বাসায় গিয়ে শান্তিতে একটা ঘুম দেই।
এই বলে শিয়াল বাসার দিকে চলে গেল। অন্যদিকে হাঁস খাবার নিয়ে বাসায় চলে আসলো আর দেখলো তার একটি ডিমও নেই। হাঁস কাঁদতে কাঁদতে বলল, হায় হায়, আমার এত বড় সর্বনাশ কে করলো? আমি প্রথমবারের মতো মা হতাম, আর কিছুদিনের মধ্যে এই ডিম ফুটে আমার ছানা বের হতো। আমার যে এত বড় সর্বনাশ কে করলো? হাঁসটি তার ডিমগুলো হারিয়ে কান্না করতে থাকলো। আর অন্যদিকে শিয়াল তার বাসায় পৌঁছে গেল এবং বলল,
হাঁসের ডিমটা যা ছিল না, একেবারে ফাটাফাটি, খেয়ে খুব তৃপ্তি পেয়েছি। ও, খুব ঘুম পাচ্ছে, এখন শান্তির একটা ঘুম দেই।
এই বলে শিয়াল ঘুমিয়ে পড়ল। এরপর বেশ কিছুদিন কেটে যায়। হাঁস এবার ছয়টি ডিম পেড়েছে, কিন্তু এইবার হাঁস বাসা বেঁধেছে পুকুরের মধ্যখানে, যাতে কেউ তার ডিম চুরি করতে না পারে।
অন্যদিকে ওই দুষ্ট শিয়াল তার গুহার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিল আজ কোন দিকে খাবার খুঁজতে যাবে। তখন শিয়ালটি বলল,
অনেকদিন হলো পাখির মাংস খাই না, যাই আজ একটা পাখি শিকার করে খেয়ে আসি।
এসব বলতে বলতে শিয়ালের সেই হাঁসের ডিম খাওয়ার কথা মনে পড়ে যায়। তখন সে বলে,
না, আজ পাখি থাক, আজ বরং ওই হাঁসের বাসার দিকেই যাই। অনেকদিন তো হলো, মনে হচ্ছে হাঁস আবারও ডিম পেড়েছে। যাই আজ ওর বাসার দিকেই যাই, ডিমগুলো খেয়ে আসি। হা হা হা।
এই বলে শিয়াল হাঁটতে হাঁটতে সেই পুকুরের কাছে গেল এবং দেখল হাঁসটি এইবার পুকুরের মাঝখানে বাসা বেঁধেছে। দুষ্টু শিয়াল মনে মনে ভাবল,
একই দেখছি, হাঁসটা দেখছি অনেক চালাক হয়ে গেছে। আমি এখন ওর ডিম কি করে খাবো? না, একটা উপায় বের করতেই হবে।
এসব ভাবতে ভাবতে শিয়াল পুকুরের চারপাশে পায়চারি করছিল। হাঁসটি দেখল পাশে শিয়ালটি পায়চারি করতেছে। তখন হাঁসটি মনে মনে বলে, কি ব্যাপার, এই পাজি শিয়ালটি এভাবে ঘোরাঘুরি করছে কেন? মতলব কি এই পাজি শিয়ালের? যাই তো কাছে গিয়ে দেখি। এই বলে হাঁসটি পুকুরের কিনারায় গেল আর শিয়ালকে বলল, এই যে শিয়াল মামা, কাউকে খুঁজছো নাকি? তখন থেকে দেখছি শুধু ঘুরোঘুরি করছো।
কাউকে খুঁজছি না ভাগ্নে, এমনি ভালো লাগছে না তাই হাঁটাহাঁটি করছিলাম। তা ভাগ্নে, তুমি পুকুরের মাঝখানে বাসা বাঁধছো কেন? তুমি ডাঙ্গায় বাসা করতে ভাগ্নে, আমি নিজে তোমার বাসা পাহারা দিয়ে রাখতাম।
বাসাটা কি সাদে পুকুরের মাঝে করেছি মামা? এর আগে পুকুরের পাড়ে বাসা বেঁধেছিলাম, পাঁচটি ডিমও পেড়েছিলাম। বাচ্চা বের হবার আগে কে যেন ডিমগুলো চুরি করে নিয়ে গেছে। তাই এবার পুকুরের মাঝে বাসা বেঁধেছি, যাতে কেউ আমার ডিমগুলো চুরি করতে না পারে। শিয়াল মনে মনে ভাবে,
আমি যে ওর ডিমগুলো চুরি করে খেয়েছিলাম, মনে হয় এ বোকা হাঁস সেটা বুঝতে পারেনি।
আচ্ছা মামা, তুমি থাকো তাহলে, আমি যাই কিছু খাবার সংগ্রহ করে আসি। এই বলে হাঁস গেল খাবারের খোঁজে। আর এদিকে শিয়াল ভাবতে থাকে যে কি করে এই ডিমগুলো খাওয়া যায়। তখন সে একটি ব্যাঙকে দেখতে পেল এবং ব্যাঙকে ডাকলো।
এই যে ব্যাঙ বোন, একটু এদিকে আসো না।
শিয়ালের ডাক শুনে ব্যাঙটি শিয়ালের কাছে আসে। তখন শিয়াল ব্যাঙকে বলে,
ব্যাঙ বোন, আমার একটা উপকার করবে?
কি উপকার করতে হবে শিয়াল ভাই?
ব্যাঙ বোন, ওই যে পুকুরের মাঝে একটি বাসা দেখতে পাচ্ছ না, ওটা হাঁসের বাসা। আর ওর বাসায় কিছু ডিম আছে। হাঁস আমাকে এই মুহূর্তে বলে গেল আমি যাতে ওর ডিমগুলো দেখে রাখি। তুমি একটু বাসাটা এদিকে এনে দিতে পারবে? আমি গুনে দেখতাম ওর ডিমগুলো ঠিক আছে কিনা।
আচ্ছা শিয়াল ভাই, আমি এখনই এনে দিচ্ছি।
এই বলে ব্যাঙ বাসাটির কাছে গেল আর বাসা টেনে শিয়ালের কাছে এনে দিল। আর দুষ্টু শিয়াল হাঁসের ডিমগুলো এক পলকেই খেয়ে ফেলল। ব্যাঙ কিছু বুঝতেই পারল না। ডিমগুলো খেয়ে শিয়াল বলল,
বেটা হাঁস, আমার সাথে চালাকি? আমি হলাম শিয়াল পণ্ডিত, আমার চোখে ধুলা দেওয়া এত সহজ? বোকা হাঁস, এবার এসে কান্না কর। হা হা হা।
এই বলে শিয়াল সেখান থেকে চলে গেল। আর অন্যদিকে হাঁস খাবার নিয়ে সেখানে চলে আসলো। সে দেখলো বাসাটি পুকুরের ধারে ভিড়ানো। হাঁস বাসার কাছে গেল এবং দেখলো বাসায় একটি ডিমও নেই। তখন সে কান্না করতে লাগলো। বারবার কে আমার এত বড় সর্বনাশ করছে? আমার ডিমগুলোই বা কে চুরি করছে? আর আমার বাসা এখানেই বা আসলো কি করে? তখন পাশে থাকা ব্যাঙটি বলে উঠল,
সরি হাঁসবোন, আমি আসলে বুঝতে পারিনি। দুষ্টু শিয়াল আমাকে অনেক অনুরোধ করে বলল বাসাটা পুকুরের ধারে আনার জন্য, তাই আমি বাসাটা এখানে নিয়ে এসেছি। তুমি আমাকে মাফ করে দাও হাঁসবোন।
এরপর হাঁস কাঁদতে কাঁদতে বলে, আমি ওই ব্যান্ডে শিয়ালকে কিছুতেই ছাড়বো না, আমি ওকে উচিত শিক্ষা দেবই দেব। এরপর হাঁস পুকুরের মাঝে বাসা বাঁধে আর তার বাসা থেকে পুকুর পার পর্যন্ত লতা পাতা দিয়ে এমন করে রাখে কেউ বুঝতেই পারবে না যে এখানে পানি আছে। এরপর অনেক দিন কেটে যায়। হাঁস আবারও ছয়টি ডিম পাড়ে এবং তাতে তাপ দিতে থাকে। অন্যদিকে শিয়াল আবার ভাবে,
আহ যাই, বোকা হাঁস মনে হয় আবারও ডিম দিয়েছে। যাই ডিমগুলো খেয়ে আসি, আর দেখি যদি পারি হাঁসটিকেও খাবো। অনেকদিন হলো মাংস খাই না।
এই বলে শিয়াল সেই পুকুর পাড়ে আসলো আর দেখলো হাঁস এইবার পুকুরের ওপরে বাসা বেঁধেছে। তখন সে বলল,
আরে তাজ্জব ব্যাপার, এবার দেখি বোকা হাঁস পুকুরের পাড়েই ডিম দিয়েছে। আমাকে আর কষ্ট করতে হবে না। যাই যাই, তাড়াতাড়ি গিয়ে ডিমগুলো খাই।
এই বলে শিয়াল লতা পাতার উপর দিয়ে হাঁসের বাসার দিকে যাচ্ছিল। শিয়ালের ওজনের কারণে কিছু দূর যাওয়ার পর লতা পাতা দুদিকে সরে গিয়ে শিয়াল পানিতে ডুবে গেল। তখন শিয়াল কাঁদতে কাঁদতে বলল,
ওরে বাবা রে, আমি ডুবে গেলাম রে। আমি আর হাঁসের ডিম চুরি করব না রে। হাঁস বোন, আমাকে বাঁচাও, বাঁচাও। আমি আর তোমার ডিম কোনোদিন চুরি করব না। বাঁচাও আমাকে, বাঁচাও।
তোকে কেউ বাঁচাবে না, তুই আমার অনেক ক্ষতি করেছিস, এবার ডুবে মর পানিতে। হা হা হা। শিয়াল আস্তে আস্তে পুকুরের পানিতে ডুবে গেল এবং সেখানেই মারা গেল। তো বন্ধুরা, আমরা এই গল্প থেকে বুঝতে পারলাম, কেউ যদি অন্যের ক্ষতি করে একদিন না একদিন তার ফল পাবেই।
আমি আর ঘাস পাতা খেয়ে বাঁচতে পারবো না। আমি এখন থেকে পশু পাখি ধরে খাবো। এই বাঘ, তোর সাহস দেখে তো আমি অবাক হচ্ছি রে। তুই আমার নিয়ম অমান্য করবি তবে রে।
এই বলে সিংহ আর বাঘের মধ্যে লড়াই শুরু হয়ে যায়।
খাইলাম আর গেলাম, খাইলাম আর পাইলাম বন্ধু, কোনটা আসল কোনটা নকল কিছুই বুঝলাম না। কত স্বপ্ন দেখি আমি এবারে রাজা হব, কিন্তু স্বপ্ন আমার স্বপ্নই থেকে যাচ্ছে, পূরণ আর হচ্ছে না। আগে না হয় শিকারই খুঁজি, পরে রাজা হওয়ার কথা ভাববো।
এই বলে মিচকে শিয়াল শিকার খোঁজার জন্য বেরিয়ে পড়ে। যেতে যেতে সে একটি মাঠে একটি ছাগলকে দেখতে পায়।
আমি কি এমনি বলি? মিচকের মিশন কখনো মিস হয় না, কপাল আমার বলতেই হবে। যাই ছাগলের সাথে একটু মোলাক্ষেত করে আসি।
এই বলে শিয়াল ছাগলের কাছে যায়।
হাই বেবি, কেমন আছো তুমি? তোমার সাথে একটু মোলাক্ষেত করতে এসেছি। তা তোমার শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
আমি তো খুব ভালো আছি, কিন্তু তুমি এখানে কি মতলবে এসেছো সেটা কিন্তু আমি ঠিকই বুঝতে পেরেছি।
ও তাই বুঝি? বাহ, তোমার আইডিয়া তো দেখছি পাক্কা কারেন্টের মতো। সকাল থেকে পেটে কিছুই পড়েনি, তাই আমি এখন তোমাকে খেয়ে পেট ভরাবো।
শোনো মিচকে ভাই, তুমি আমাকে একা পেয়ে আমাকে খেতে চাইছো? আমি কিন্তু এখনই রাজা সিংহকে গিয়ে সব কথা বলে দেব। তোমার মন যে এত নোংরা তা তো আমি জানতামই না। তুমি যদি তোমার ভালো চাও তাহলে তুমি এক্ষুনি আমার সামন থেকে চলে যাও।
আরে বোকা ছাগল, তুই তো এ কথাগুলো রাজাকে বলার মতো সুযোগই পাবি না। সুযোগ পেলে তবেই না বলবি, তার আগে তো আমি তোকে আমার পেটে ভরে দিব। <laughs> না না, আমি আর সময় নষ্ট করতে চাই না, খাওয়াটা শুরু করেই দেই এবার।
মিচকে শিয়াল ছাগলের কাছে যেতেই ছাগল দৌড়ে সেখান থেকে যেতে থাকে।
আর তখনই কিংকং এর সাথে তার দেখা হয়।
কিংকং ভাই, কিংকং ভাই, আমাকে আমাকে বাঁচাও, আমাকে ওই মিচকে ভাই খেতে চাইছে। বদমাশ মিচকের হাত থেকে আমাকে আমাকে তুমি বাঁচাও।
কি বলছো কি তুমি? মিচকে কি এ বনের নিয়ম কানুন কিছুই জানে না? এ বনের পশু পাখিদের শিকার করা রাজার নিষেধ আছে। ও রাজার কথা অমান্য করে তোমাকে খেতে চেয়েছে। তুমি কিছুই ভেবো না, তুমি তোমার ডেরায় ফিরে যাও। আমি এই কথাটা এক্ষুনি রাজাকে বলছি।
এরপর ছাগল সেখান থেকে চলে যায় আর কিংকং রাজা সিংহের কাছে যাওয়ার জন্য রওনা দেয়। এসব দূর থেকে মিচকে দেখে বলে,
ওরে ওরে কুটনি ছাগল, দিলি তো আমার নামে বদনাম করে। তবে যতই তুই আমার নামে কটু কথা বলিস না কেন, আমি কিন্তু এ বনের রাজা হয়েই ছাড়বো, এই আমি বলে দিলাম।
এসব কথা বলে মিচকে শিয়াল সেখান থেকে চলে যায় আর একটি নদীর ধারে গিয়ে ঘুমিয়ে পড়ে। এদিকে কিংকং সিংহ রাজাকে মিচকের ব্যাপারে সব কথা খুলে বলে। সব শুনে সিংহ রাজা ভীষণ রেগে যায়।
কি, এই মিচকের এত বড় সাহস, ও আমার নিয়ম কানুন অমান্য করে? এই কে কোথায় আছিস, এক্ষুনি গিয়ে মিচকেকে আমার সামনে হাজির কর। এই অন্যায় কাজ করার জন্য আমি ওকে কঠিন শাস্তি দিব।
সিংহ রাজার কথা মতো প্রজাপতি মিচকে শিয়ালকে খুঁজতে বের হয়। খুঁজতে খুঁজতে এক সময় প্রজাপতি নদীর ধারে চলে যায় আর মিচকে শিয়ালকে দেখতে পায়। মিচকে শিয়াল সেখানে আরাম করে ঘুমাচ্ছে।
হায় রে ঘুম, কি আরাম করে ঘুমাচ্ছে। এই যে, এই যে মিচকে ভাই, শুনতে পাচ্ছেন? ও মিচকে ভাই, এই যে তাড়াতাড়ি উঠুন।
এই কে রে? এই তুই আমার মাথার উপরে এভাবে ডাকাডাকি করছিস কেন? দেখছিস না আমি আরাম করে নদীর পাড়ে ঘুমাচ্ছি, আর তুই কি না এসে মিসকে মিসকে করছিস? কেন ডাকছিস বল দেখি।
তোমাকে ডাকতে আমার বয়েই গেছে। শোনো, সিংহরাজা আমাকে পাঠিয়েছেন তোমাকে ডাকার জন্য। তুমি তাড়াতাড়ি করে সিংহরাজার কাছে যাও। নিশ্চয়ই কোনো কুকাজ করেছো, তার জন্যই হয়তো তলব করেছে। হুম, এই আমি চলি।
এই বলে প্রজাপতি সেখান থেকে চলে যায়।
এই সিংহরাজা হলো এক প্রকার টেরা প্রাণী, যখন তখন তলব করে বসে। আরে দুই দিন পর তো আমি হবো এ বনের রাজা, তখন আমি করব হুকুম আর তোরা করবি কাজ। সিংহ রাজা, আপনি নাকি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, শুনলাম তুই নাকি গতকাল আমার বনের ছাগলকে খেতে চেয়েছিলি। তুই কি জানিস না আমার বনের কোনো পশু শিকার করা নিষেধ?
এই এইসব মিথ্যা কথা রাজা। আমি ছাগল বোনকে নিজের বোনের মতো ভালোবাসি। আমি তো ছাগলের সাথে লুকোচুরি খেলছিলাম, আর ও ভেবে নিয়েছে আমি ওকে খেতে চেয়েছি। এত বড় মিথ্যে কথা শোনার আগে আমার মরণ হলো না কেন?
আমি তো এ বনের সবারই খেয়াল রাখি, আর আমার নামে এমন মিথ্যে কথা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর কাঁদিস না। আসলে আমার তো সবার কথাই শুনতে হয়, তুই আবার আমার কথায় কোনো কিছু মনে করিস না। ঠিক আছে, এবার তুই যেতে পারিস।
এরপর মিচকে সেখান থেকে চলে যায়। তারপর সে বাঘের কাছে যায়।
বাঘ মামা, বড় কষ্টে আছি গো। এভাবে না খেয়ে থাকতে থাকতে তো আমার জীবনটাই শেষ। এই রাজার এসব নিয়ম আর আমি মেনে নিতে পারছি না। আরো শুনলাম তুমি নাকি কি সব করে বেড়াচ্ছ, এটা নিয়ে তো রাজার কাছে হইচই পড়ে গেছে, তাই তোমাকে বলতে এলাম।
এই, আমি আবার কি করলাম? আমি তো রাজার হুকুম সব সময় মেনে চলি, তার হুকুম মতো আমি মাংস খাওয়া ছেড়ে দিয়েছি। এখন তো শুধু বনের ঘাস লতা পাতা খেয়ে জীবন বাঁচাই। তুই বল, আমাকে ওই রাজা কিভাবে ছাগলের মতো বানিয়ে রেখেছে, আর আমাকে নিয়ে এত কথা। না, আজ রাজার সাথে এর একটা হেস্ত নেস্ত করতেই হবে। রাজা হয়েছে দেখে কি বনের মাথা কিনে নিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ মামা, যাও, আমিও তোমার পিছু পিছু যাচ্ছি। <laughs> দিলাম তো ঝামেলা বাঁধিয়ে। এবার সিংহরাজা আর বাঘ মামা দুজন লড়াই করবে, আর লড়াই করে ওরা ওপারে চলে যাবে, আর আমি হবো এ বনের রাজা। <laughs> যাই দেখে আসি কেমন চলছে লড়াই। বন্ধুরা তোমরাও দেখতে থাকো এরপর কেমন লড়াই হয়।
এই সিংহ, তোকে আর আমি রাজা বলে মানি না। তুই যা বলবি তাই হবে নাকি? আমি আর ঘাস পাতা খেয়ে বাঁচতে পারবো না। আমি এখন থেকে পশু পাখি ধরে খাবো।
এই বাঘ, তোর সাহস দেখে তো আমি অবাক হচ্ছি রে। তুই আমার নিয়ম অমান্য করবি তবে রে।
এই বলে সিংহ আর বাঘের মধ্যে লড়াই শুরু হয়ে যায় আর মিচকে তা আড়াল থেকে দেখে হাসতে থাকে। এ সবকিছু খেয়াল করছিল বনের প্রজাপতি। তখন প্রজাপতি সিংহ রাজা আর বাঘকে বলে,
সিংহ রাজা, আপনারা থামুন, থামুন আপনারা। আপনাদের এমন লড়াইয়ের জন্য এই মিচকে দায়ী। এই মিচকে আপনাদের মধ্যে ভুল বুঝিয়ে লড়াইয়ের সৃষ্টি করতে চেয়েছে, আর মিচকে হতে যাচ্ছে এ বনের রাজা। তাই আপনারা দয়া করে আর লড়াই করবেন না।
এরপর সিংহ আর বাঘ সবটা বুঝতে পারে।
ছি মিচকে, তুই এটা করবি আমি কখনোই ভাবতে পারিনি।
সিংহরাজা, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আর এমন কাজ কখনোই করব না। আজ থেকে আমি বনের সবার সাথে মিলেমিশে থাকবো।